আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু readymade gorgeous party three piece নিয়ে, আর এগুলো দেখাবো আজকে ইলোমোড বিডি থেকে। একদম রেডি আছে, 36 থেকে 46 পর্যন্ত প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবল সাইজ পাবেন। সামনে যেহেতু পূজা, পূজার মেইন ড্রেস হিসেবে বেস্ট অপশন কিন্তু এই ড্রেসগুলো, আর অনেক অনেক রিজনেবলে থাকবে, আপনারা মার্কেটের তুলনায় অনেক রিজনেবলে পাবেন। দেখেন সম্পূর্ণ ড্রেসটা অল ওভার কাজ করা, বডি সাইজ 36 থেকে নিয়ে 46, পুরো ড্রেসটায় কাজ করা।
46 আপু।
ওড়নাটা কিন্তু পাড়ে চওড়া করে কাজ আছে, দেখছেন? এটা কালারগুলো দেখাবো, মিষ্টি কালার, দেন এটা একটা আছে পেঁয়াজ কালার, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দেখছেন এটার গলাতে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন আছে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
এটা আপু 1800 টাকায় থাকবে।
কালার হবে এই যেটা একটা সেম প্রাইস, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
অনলি 1800 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাব, নেক্সট আছে এটারই মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
নেক্সট কালেকশনটায় চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, যেমন এই ড্রেসটা, এটার কালার আছে কি চারটা। এই ড্রেসটা প্রচুর হিট ড্রেস, ঠিক আছে?
জি আপু।
সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা এবং আজকে অফারে থাকছে।
আপু এটা অফারে থাকবে।
আমি একটু ক্লোজে দেখাই ভিউয়ার্স, কারণ কি অনেকে ভাবেন কি রিজনেবল প্রাইস বলে কাজের ফিনিশিং গুলো কেমন হবে, সো এই জন্য আমি একদম ক্লোজে দেখাচ্ছি যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। এটার কালার হবে টোটাল চারটা। এটা ড্রাগন কালার ছিল, দেন এটা টরে ব্লু কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে। বাকি কালার দেখাচ্ছি। আরেকটা আছে ব্ল্যাক কালার, এটার প্রাইস কত পড়বে?
এটা আপু 1450 টাকায় থাকবে।
অনলি 1450 টাকায় সুন্দর ড্রেসটা। দেন আরেকটা কালার হবে জাম কালার, প্রাইস সেম 1450 টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
জি আপু।
আচ্ছা, এরপর এই ড্রেসটা একটু দেখাই, এটার ম্যাজেন্ডাটা দেখাই। এটা কালার কি দুইটা?
জি আপু।
আচ্ছা, এটার দুইটা কালার। ড্রেসটা খুবই সুন্দর, এটা হচ্ছে ড্রাগন কালার, নিচে এরকম সুন্দর করে টার্সেল করা আছে, দেখতে পাচ্ছেন। ওভারঅল ড্রেসে কাজ করা, ওড়নাটা কন্ট্রাস্টে অর্গানজার মধ্যে কাজ থাকবে। কালার হবে দুইটা, একটা ছিল আপনার এটা ড্রাগন কালার, আর একটা কালার হবে মাস্টার্ড কালার। প্রাইস কত পড়ছে এটা?
এটা আপু 1850 টাকায় থাকবে।
1850। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা কি 1850।
46। 1850।
আচ্ছা, এরপরে আপনাদেরকে এখানে আরো অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস ড্রেস আছে, এটা দেখাই। কালার আছে প্রায় পাঁচটার মতো। ড্রাগন কালারটা দেখেন, সালোয়ারের নিচে কাজ, ওড়নাতে কাজ, গলায় পার্ল মিররের কাজ, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ।
জি আপু।
কালার দেখাবো, এই যেটা একটা কালার। প্রাইস পড়বে এটা কত?
এটা আপু 1550 টাকায় থাকবে।
1550। কালার দেখাবো, এটা একটা সুন্দর কালার হচ্ছে, এটা দেখেন গোল্ডেন কালার, প্রাইস একই 1550 টাকা।
1550 টাকা।
দেন এটা একটা আছে জাম কালার, সেম দাম 1550 টাকা। আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইসে পড়ছে মাত্র 1550 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা মেরুন কালারের মধ্যে ওভারঅল ড্রেসটা কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম কত এটা?
এটা 1500 টাকায় থাকবে আপু।
1500 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা কালার আছে এটার মধ্যে টোটাল 4টা।
এটা দেখিয়ে দিই।
আমরা পেঁয়াজ কালারটা দিয়ে শুরু করছি, 36 থেকে 46 সাইজ।
জি আপু, এটা আপু 1750 টাকায় থাকবে।
এটার দাম কত পড়বে? 1750। সালোয়ার আছে, ওড়না আছে, একটার উপর একটা খুলে দেখাও। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই যে লাইট ডিপ, এটা হচ্ছে আরেকটা পেঁয়াজ কালার, এটা ডিপ পার্পল টাইপের, এটা হচ্ছে একদম পেঁয়াজের পারফেক্ট কালার। প্রাইস কত এটা?
এই 1750 টাকা।
1750। আরো একটা কালার হবে যেটা হচ্ছে এটা, সেম প্রাইস 1750 টাকা।
জি আপু, 1750 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছে। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল 5টা। এটাতে জরির কাজ, তার উপরে মিররের কাজ, সালোয়ারের সাথেই আছে। এটার দাম কত?
এটা আপু 1500 টাকায় থাকবে।
1500 টাকা। কালার দেখাবো, এই যে হোয়াইট কালার, সেম 1500 টাকা। দেখেন একটা পার্টি ওয়ার ড্রেস 1500 টাকায় পাচ্ছেন, এত গর্জিয়াস কালার আছে, দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দাম অনলি 1500 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, টরে ব্লু কালার, সেম প্রাইস 1500 টাকা।
জি আপু, 1500 টাকা।
খুব সুন্দর কিন্তু, মাত্র 1500 টাকায়। নেক্সটটাই চলে যাচ্ছে। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, সেম প্রাইস অনলি 1500 টাকা।
জি আপু, 1500 টাকা।
এটা কিন্তু মিররের কাজ আছে, সেম 1500। যা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে ইয়েলো মোড বিডি, নিউ মার্কেট কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের তৃতীয় তলায়, স্বপ্ন 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।